যে সমস্ত ছাত্রছাত্রী বন্ধুরা ক্লাস টুয়েলভে পড়াশোনা করছো, অর্থাৎ যারা আগামীতে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা জানো তোমাদের ভাষা বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস নামে তোমাদের আরও একটি বই রয়েছে। তো সেই বইয়ের পরীক্ষায় ভাষা অংশ থেকে পাঁচ নম্বরের একটি বড় প্রশ্ন লিখতে হয় এবং বাংলার শিল্প ও সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ নম্বরের দুটি বড় প্রশ্ন লিখতে হয়। তো আজকের ভিডিওতে বাংলার শিল্প ও সংস্কৃতির ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ বা সাজেস্টিভ কিছু প্রশ্ন নিয়ে আমি আলোচনা করছি, যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা অতি প্রবল। তোমাদের এই বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস অংশে পাঁচটি অধ্যায় রয়েছে। এক নম্বর বাংলা গানের ইতিহাস, দুই নম্বর বাংলার চলচ্চিত্রের ইতিহাস, তিন নম্বর বাংলার চিত্রকলার ইতিহাস, চার নম্বর বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাস এবং পাঁচ নম্বর বাংলার ক্রীড়া সংস্কৃতির ইতিহাস। তো গানের ইতিহাস থেকে প্রথম যে প্রশ্নটি পরীক্ষায় সবথেকে বেশি আসার সম্ভাবনা, সেই প্রশ্নটি হলো বাংলা গানের ধারায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান কি? দুই নম্বর বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান কি? তিন নম্বর বাংলা গানের ধারায় মান্নাদের অবদান সম্পর্কে লেখো। এবং চার নম্বর লোকগান বলতে কী বোঝো? লোকগানের ধারা হিসেবে ভাওয়াইয়া অথবা ভাটিয়ালি সম্পর্কে যা জানো লেখো। বাংলা গানের ইতিহাস থেকে এই চারটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে চিত্রশিল্প অর্থাৎ বাংলার চিত্রকলার ইতিহাস। বাংলার চিত্রকলার ইতিহাস থেকে একটি প্রশ্ন সেট হওয়ার সম্ভাবনা অতি প্রবল, কারণ এই অংশ থেকে গতবার অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পরীক্ষায় পাঁচ নম্বরের জন্য কোনো প্রশ্ন আসেনি। কাজেই তোমাদের পরীক্ষায় অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য এই বাংলার চিত্রকলার ইতিহাস থেকে প্রশ্ন আসবেই আসবে। তাহলে এই চিত্রকলার ইতিহাস থেকে প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলার চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান লেখো। দুই নম্বর প্রশ্ন, বাংলার চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসুর অবদান লেখো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বাংলার চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান লেখো। চার নম্বর প্রশ্ন হচ্ছে বাংলার চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান লেখো। এবং পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে পট শিল্প বলতে কী বোঝো? বাংলা পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এই পাঁচটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পাঁচটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন আসার সম্ভাবনা অতি প্রবল। এরপর আমরা চলে আসি বাংলা চলচ্চিত্রের ইতিহাস। বাংলা চলচ্চিত্রের ইতিহাস থেকে যে প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো, সেই প্রশ্নগুলি হলো এক নম্বর, বাংলার চলচ্চিত্রের ধারায় সত্যজিৎ রায়ের অবদান লেখো।
দুই নম্বর, বাংলা চলচ্চিত্রের ধারায় ঋত্বিক ঘটকের অবদান লেখো। তিন নম্বর, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান লেখো। এবং চার নম্বর প্রশ্ন হচ্ছে বাংলার তথ্যচিত্রের ধারা সম্পর্কে যা জানো লেখো। এই চারটি প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ। এরপর আসি বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাস। বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে দুটি প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ। সেই দুটি প্রশ্ন হচ্ছে বাংলার চিকিৎসা বিজ্ঞানের ধারায় ডক্টর রাধাগোবিন্দ করের অবদান লেখো। দুই নম্বর প্রশ্ন, যে প্রশ্নটি আরও বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসবেই আসবে, সেই প্রশ্নটি হচ্ছে বাংলার চিকিৎসা বিজ্ঞানের ধারায় ডক্টর কাদম্বিনী বসু গাঙ্গুলির অবদান লেখো। এই দুটি প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ। এর পরের প্রশ্নগুলো হচ্ছে, অর্থাৎ তিন নম্বর প্রশ্ন হচ্ছে বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান লেখো। চার নম্বর প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য জগদীশচন্দ্র বসুর অবদান লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির অবদান সম্পর্কে যা জানো লেখো। ছয় নম্বর প্রশ্ন, কারণ এই চ্যাপ্টারটি অনেকটাই বড় তাই এখান থেকে প্রশ্ন একটু বেশি আসবে। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে বোটানিক্যাল গার্ডেনের ভূমিকা কী? আর এরপর হচ্ছে শেষ অংশ, অর্থাৎ বাংলার ক্রীড়া সংস্কৃতির ইতিহাস। বাংলার ক্রীড়া সংস্কৃতির ইতিহাস থেকে যে প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে, সেই প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের মহাকাব্যে কুস্তি কী নামে পরিচিত? বাঙালির কুস্তি চর্চার ইতিহাসে গোবর গুহের অবদান লেখো। দুই নম্বর, বাঙালির ক্রীড়া সংস্কৃতির ইতিহাসে নবগোপাল মিত্রের অবদান লেখো। তিন নম্বর প্রশ্ন, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার সূচনা কে করেছিলেন? এই খেলায় বাঙালির সাফল্য সম্পর্কে যা জানো লেখো। এবং শেষ প্রশ্ন অর্থাৎ চার নম্বর প্রশ্ন হচ্ছে জাদু অর্থাৎ ম্যাজিক চর্চার ইতিহাসে বাঙালির অবদান সম্পর্কে লেখো। এই ছিল বাংলা শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ নম্বরের জন্য সাজেশন। এই অংশ থেকে চারটি প্রশ্ন আসবে, দুটি প্রশ্নের উত্তর করতে হবে এবং নম্বর থাকবে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ দুটি প্রশ্নের উত্তর করলে দশ নম্বর এখান থেকে থাকবে। যাই হোক, প্রশ্ন এর বাইরেও আসতে পারে, তবে মূল মূল প্রশ্নগুলি আমি এই ভিডিওতে বললাম। এই প্রশ্নগুলো তোমরা এখন থেকে রেডি করে রাখো এবং পড়াশোনা করতে থাকো। তোমাদের এইচএস পরীক্ষায় এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই হয়তোবা আসতে পারে। তো যাই হোক, তোমাদের বাংলা বিষয়ে প্রত্যেকটি পার্ট থেকে, অর্থাৎ গল্প, কবিতা, নাটক, ভাষা, প্রত্যেকটি পার্ট থেকে আমি এইভাবে সাজেশন তোমাদেরকে আমি দিয়ে দিব। সেই পার্ট পার্ট সাজেশনের জন্য আমার এই চ্যানেলটিকে ফলো করো এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে যখনই ইউটিউবে আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছাতে পারে এবং ভিডিওগুলো সবার আগে তুমি দেখতে পারো। যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা অনেক অনেক ভালো থাকবে এবং অনেক ভালোভাবে পড়াশোনা করবে। বাই।